সূরাতুল মূলক, যে সূরা আপনাকে কবরের আজাব থেকে বাঁচাতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি সূরা মাত্র তিরিশ আয়াত, কিন্তু এটি এমন এক রক্ষা কবচ যা মৃত্যুর পরও আপনাকে কবরের ভয়ঙ্কর আজাব থেকে রক্ষা করবে। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল মূলক। সূরাতুল মূলক এর পরিচিতি। সূরাতুল মূলক কুরআনুল কারীমের সাতষট্টিতম সূরা। সূরাতুল মূলক এর অর্থ হচ্ছে রাজত্ব, কারণ এতে আল্লাহর রাজত্ব ও ক্ষমতার বর্ণনা রয়েছে। এটি মক্কায় নাজিল হয়েছিল। শুধু দুনিয়ায় নয়, আখিরাতের ভয়াবহতা থেকে বাঁচার একটি নিরাপদ আশ্রয় এই সূরা। এই সূরাটির ফজিলত সম্পর্কে আবেগ ও তাওয়াজ্জুহর সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল মূলক এমন একটি সূরা যা তার পাঠকারীর পক্ষ নিয়ে সুপারিশ করতে থাকবে যতক্ষণ না সে জান্নাতে প্রবেশ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিরমিজি। আর এক হাদিসে এসেছে, এই সূরা কবরের আজাব থেকে রক্ষা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাতে ঘুমানোর আগে এটি পড়তেন, আর আমাদেরও বলতেন, তুমি ঘুমাতে যাওয়ার আগে এটি পড়ে নিও। সূরাতুল মুলকের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ বরকতময় তিনি যার হাতে সমস্ত রাজত্ব এবং যিনি সব কিছুর ওপর পূর্ণ ক্ষমতা রাখেন। এই সূরা আমাদের স্মরণ করিয়ে দেয় জীবন ও মৃত্যুর উদ্দেশ্য কি, কে আমাদের বিচার করবে, কোন আমল আমাদের মুক্তি এনে দিবে। ভাই ও বোনেরা, একদিন আমাদের সবাইকে কবরে যেতে হবে। চারদিকে অন্ধকার, একা থাকতে হবে, কেউ সঙ্গী হবে না। তখন যদি কিছু আমাদের আজাব থেকে বাঁচায়, তবে সেটি হতে পারে এই ছোট্ট সূরাটি, সূরাতুল মূলক। প্রিয় ভাই ও বোনেরা, ভুলে যাবেন না, মাত্র পাঁচ মিনিট সময় লাগে এই সূরা পড়তে, কিন্তু এটি দিতে পারে চিরস্থায়ী জান্নাতের সুপারিশ। আজ রাতেই ঘুমানোর আগে খুলে ফেলুন কোরআনুল কারীমের সাতষট্টি নম্বর সূরা, পড়ুন, ভাবুন, আল্লাহর সাথে আপনার সম্পর্কটাকে নতুন করে শুরু করুন। শুরু হোক আজ থেকেই সূরাতুল মুলকের নিয়মিত পাঠ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।